বেঙ্গল ডিসকভারি থেকে দেখতেছেন আমাদের এখন মুরগিটি কোথায় যাবে বলুন দেখি। ঝাঁপ দিবে, পড়ে যাবে, এপাশে ঝাঁপ দিবে না ওপাশে ঝাঁপ দিবে না উড়ে যাবে? কেউ বলতে এই ওই পাশে ঝাঁপ দিয়ে চলে গেল রে। বেঙ্গল ডিসকভারি। কুকুরগুলো এখন কি দৌড়াবে, এখানে দাঁড়ায় থাকবে, কি করবে? ছোট বাচ্চাটা দৌড়ে চলে গেল। এই বড় কুকুরটি কি করবে? এখানে দাঁড়ায় থাকবে, সামনে যাবে, পিছনে যাবে, দক্ষিণ দিকে যাবে না উত্তর দিকে যাবে? দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। সে তো কিছুই করছে না, সামনে যাচ্ছে না, পিছনে যাচ্ছে না, ঠিক ছেড়ে চলে গেল উত্তর দিকে। বেঙ্গল ডিসকভারি।